4y minus 5x এর বর্গ। তাহলে আমরা আবারও কি করতে পারি এভাবে, ঠিক আছে। তো এখন দেখো 4y minus, ওইটাকে আমরা এ ধরবো, ওইটাকে কি ধরবো? ওইটা হচ্ছে কি বি, তাহলে a minus b whole square সূত্র পড়ছে, ঠিক আছে। তো দেখিও a square minus 2ab plus হচ্ছে কি বি স্কোয়ার। তো এখানে 4 স্কোয়ার মানে হচ্ছে কত, 4 4 হচ্ছে কত 16, 16 ওয়াই স্কোয়ার মাইনাস 2 দুগুণে হচ্ছে কত, 2 4 হচ্ছে কত 8, 5 8 হচ্ছে কত 40, 40 x y, x y plus 5 square মানে হচ্ছে কত 25, আর এক্স এর হচ্ছে স্কোয়ার। তো এখন কিন্তু আমরা ওইখান থেকে আর কোনো কিছু কাজ করতে পারবো না, because ওইটা একটা রাশি, ওইটা একটা, ওইটা একটা, বিধায় আমাদের এখানে আনসার কম। লক্ষ্য করো 2a plus 3b এর বর্গ। তো দেখো আমরা যদি a plus b square সূত্র প্রয়োগ করি, ঠিক আছে, তাহলে আসবে কি a বলতে 2a, b বলতে 3b। একদম লো লেভেলও কিন্তু এটা, আমি বারবার বলছি একদম লো লেভেল, একদম শূন্য লেভেল, মানে যেটা তোমরা একদম ষষ্ঠ শ্রেণীতে যে বর্গগুলো করা হয়, সপ্তম অষ্টম শ্রেণীতে যে বর্গগুলো, সেম টাইপের বর্গগুলো, ঠিক আছে। দেখো এ বলতে কিন্তু আমাকে দিতে হবে 2a, B বলতে 3b। তাহলে হচ্ছে এবার দেখো a square plus 2a b plus হচ্ছে বি স্কোয়ার। এখন হচ্ছে 2 স্কোয়ার মান কত 4 a square, দুই দুগুণে হচ্ছে 4, 3 হচ্ছে কত 12, 12 ab plus 3 square হচ্ছে কত 9 বি স্কোয়ার। দেখছো নি একদম শূন্য থেকে, এগুলো হচ্ছে একদম শূন্য, যেটা অষ্টম।